আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। এখন আলোচনা করব দিনাজপুর বোর্ড ২০২৫ সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে, যেটা এসেছে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধ থেকে। চলো আমরা দিনাজপুর বোর্ডের এই প্রশ্ন সমাধান করে ফেলি। রাহি শব্দের অর্থ কি? রাহি শব্দের অর্থ হচ্ছে পথিক এবং মুসাফির। একটু আগে আমি বরিশাল বোর্ডের একটা প্রশ্ন সমাধান করেছি ২০২৫ সালের, তো সেখানেও রাহি শব্দের অর্থটা জানতে চেয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে রাহি শব্দটা অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ রাহি শব্দের অর্থ হচ্ছে পথিক বা মুসাফির। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন স্বেচ্ছায় দারিদ্র্যের কঙ্কট মুকুট পরিধান করেছিলেন? নবী নবী ছিলেন, ক্ষমতাবান ছিলেন, নেতৃত্বের অনেক গুণাবলী আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, অনেক মর্যাদা তাকে দিয়েছেন, কিন্তু চাইলে সে প্রাসাদ নির্মাণ করতে পারতেন, খুব বড়লোক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতেন, কিন্তু না, সবকিছু ত্যাগ করে তিনি দারিদ্র্যভাবে জীবনকে বেছে নিয়েছেন। অর্থাৎ দারিদ্র্যের মুকুট তিনি পরিধান করেছেন। এই জন্য বলা হচ্ছে স্বেচ্ছায় নবী দারিদ্র্যের মুকুট পরিধান করেছেন। তো এটা নবীর একেবারে সাধারণ জীবনযাপন, নিজেকে একেবারে 10 জনের মতোই মনে করেছেন, সেজন্য তিনি এই জীবনটা পালন করেছেন। তাও আমরা এটা একটু পড়ি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে 10 জনের একজন মনে করে স্বেচ্ছায় দারিদ্র্যের কঙ্কট মুকুট পরিধান করেছিলেন। মানুষের নবী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ব্যক্তিগত পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণ সংগ্রহ করে দিতে সদা তৎপর ছিল হাজার হাজার মুসলমান। কিন্তু মহানবী নিজেকে অতি সাধারণ এবং 10 জন মানুষের মধ্যে একজন গণনা করলেন। সকলের সঙ্গী বা সহচর রূপে সহোদর ভাইয়ের মতাদর্শ প্রয়াসী নেতার কর্তব্য পালন করলেন। তিনি শুধু দেশের রাজা নন, মানুষের মনের রাজাও ছিলেন। তিনি তাদের সঙ্গে একান্ত হয়ে সকল বিলাসিতার লোভ ত্যাগ করে স্বেচ্ছায় দারিদ্র্যের কঙ্কট মুকুট পরিধান করলেন। এ হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন। এবার আমরা যাব হচ্ছে গ আর ঘতে। গ আর ঘতে কি আছে একটু খেয়াল করি। দেখো, উদ্দীপকের সঙ্গে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের সাদৃশ্যপূর্ণ দিকটি আমাদের আলোচনা করতে বলছে, এই জন্য উদ্দীপকটা পড়তে হবে। আর ঘতে বলেছে উক্ত প্রতিফলিত দিকটি মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের পরিপূর্ণ দিক নয়, মূল্যায়ন করো। আচ্ছা, গ নাম্বার কি ঘ নাম্বার কি একটু পড়ি। আল্লাহ পাক যুগে যুগে পৃথিবীতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তারা ছিলেন অত্যন্ত বিচক্ষণ, তাদের প্রত্যেকেই ছিলেন সৎ, সত্যবাদী, সত্যাশ্রয়ী। সেই সঙ্গে তারা ছিলেন নিঃস্বার্থ এবং নির্লোভ। আল্লাহর দ্বীন প্রচার করতে তারা এক অকাতরে নিজেদের জীবন পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন। মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে আদর্শের কোনো বিকল্প নেই। খুবই সুন্দর একটি উদ্দীপক। আচ্ছা, এই উদ্দীপকের সঙ্গে আমাদের গতে সাদৃশ্য কি সেটা জানতে চাইছে। আর ঘতে বলেছে উদ্দীপকে যেটা বলা আছে সেটা পুরোপুরি ভাব আমাদের প্রবন্ধের মধ্যে না। তো চলো আমরা মিলাই ক খ গ ঘ এবং আলোচনা করে ফেলি। উদ্দীপকের সঙ্গে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের সাদৃশ্য হলো নবী রাসূলগণের চরিত্র আচরণগত দিক। প্রত্যেকটা নবী চরিত্রের দিক থেকে উত্তম ছিল এবং তাদের আচরণ অনেক সুন্দর ছিল। আমাদের সাধারণ 10 জন মানুষের থেকে তার আচরণ গতানুগতিকভাবে অনেক বেশি পারদর্শী এবং ভালো ছিল। মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে লেখক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক সত্তাকে বিশেষভাবে তুলে ধরেছেন। তিনি ছিলেন মানুষের মধ্য থেকে আগত এক নবী, যার চিন্তা ও চেতনা মানব সমাজের জন্য অনুসরণীয় এবং আদর্শ। তার ক্ষমাশীলতা ও মানুষের প্রতি দয়ালু মনোভাবই তাকে সাধারণতার সীমা অতিক্রম করে সর্বোচ্চ মানবিক মর্যাদায় অধিষ্ঠিত করেছে। এরপর দেখো, উদ্দীপকে বলা হয়েছে আল্লাহ পাক যুগে যুগে পৃথিবীতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তারা সকলে অত্যন্ত বিচক্ষণ ছিলেন, তারা সৎ, সত্যবাদী, সত্যাশ্রয়ী ছিলেন, তারা ছিলেন নিঃস্বার্থ এবং নির্লোভ। আল্লাহর দিন প্রচারে তাদের জীবন, নিজের জীবন অকাতরে বিসর্জন দিতে তারা প্রস্তুত। উদ্দীপকের মতে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, সত্যবাদী, সত্যাশ্রয়ী ছিলেন। এছাড়া তিনি অত্যন্ত সাধারণভাবে জীবন কাটাতেন। তিনি লোভ লালসাকে বিসর্জন দিয়েছেন। নমনীয় রূপ, গৃহস্থের সম্পদ, নেতৃত্বের মর্যাদা, বাজার, রাজার সিংহাসন সবকিছুকে তুচ্ছ করে তিনি সত্যকে জীবনের অবলম্বন হিসেবে গ্রহণ করেছেন। তিনি শত্রুর আঘাতে মৃতপ্রায় হবার পরও কি বলেছে, শত্রুর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শত্রুরা মেরেছেন, শত্রুর আঘাতে মৃতপ্রায় মানে সে মারা যাবে এরকম সময় তিনি আল্লাহকে ছাড়া অন্য কাউকে তিনি চিন্তা ভাবনা করেননি বা চিন্তা নিয়ে আসেনি নাই তার মনের মধ্যে। সত্যের পথে থেকে এক চুলক সরেননি। উদ্দীপকে বর্ণিত নবী রাসূলগণের যে গুণাবলী তুলে ধরা হয়েছে তার সঙ্গে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের স্পষ্ট সাদৃশ্য পুরোপুরিভাবে লক্ষ্য করা যায়। এবার আমরা ঘ নাম্বার দেখব। প্রবন্ধে উপস্থাপিত ভাবের ব্যাপ্তি অধিক হওয়ায় উক্ত প্রতিফলিত দিকই মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের সম্পূর্ণ প্রকাশ নয়। এ মন্তব্যটি পুরোপুরিভাবে যথার্থ বলে বিবেচিত হয়েছে। এবার দেখো আমাদের মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে লেখক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক ও নৈতিক গুণাবলীর সর্বাঙ্গীন পরিচয় তুলে ধরেছেন। মানুষের জন্য যেসব গুণ অনুসরণযোগ্য তার চরিত্রে তার পরিপূর্ণ সমাবেশ ঘটেছিল। তিনি নিজের সমগ্র জীবন মানব কল্যাণে উৎসর্গ করেছেন। তার ত্যাগ, সাধনা ও কল্যাণ ভাবনা সমগ্র বিশ্বের মানুষের জন্য আদর্শ স্বরূপ। এরপর এ প্রবন্ধে পাঠ মানুষ নৈতিকতা, সততা, মানবিকতার শিক্ষা লাভ করে দিয়েছেন। তারপর দেখো আমরা কি বলবো, উদ্দীপকে নবী রাসূলদের চারিত্রিক উৎকর্ষ, মানে উৎকর্ষ মানে হচ্ছে উন্নতি, চারিত্রিক যে উন্নতি ভাবাদর্শ ও নৈতিক বৈশিষ্ট্যের দিকটি প্রতিফলিত হয়েছে। তারা ছিলেন সত্যনিষ্ঠ, ন্যায়পরায়ণ, বিবেকবান, নিঃস্বার্থ, নির্লোভ। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা প্রচারের লক্ষ্যে জীবন উৎসর্গ করতেও তারা কখনো পিছপা হননি। এদিকটি মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে আলোচিত রাসূল হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সঙ্গে একেবারে মিলে যায়।
তবে এই একটি দিকই প্রবন্ধের পূর্ণতা সীমাবদ্ধ নাই। আচ্ছা, এরপর প্রবন্ধে এছাড়া আমাদের যে মূল প্রবন্ধ সেখানে ছিল মানবিক মহত্ব আরো বহুমাত্রিকভাবে উপস্থাপিত হয়েছে। তার ক্ষমাশীলতা, দয়া, ভালোবাসা ও মহা অনুভবতা ছিল অতুলনীয়। তিনি মানুষের হৃদয়ের শাসক হয়েও স্বেচ্ছায় দারিদ্র্যকে বরণ করেছিলেন এবং সাধারণ জীবনযাপন করেছিলেন। শত্রুর আঘাতে আহত হয়েও তিনি তাদের জন্য কল্যাণ কামনা করেছেন। নিজেকে কখনো বড় করে দেখাননি, বরং বিনয় ও তুচ্ছতার মাধ্যমে মানবতার শ্রেষ্ঠ দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রবন্ধে তার বাহ্যিক সৌন্দর্য, ইন্তেকালের পর সাহাবীদের শোক ও মানসিক বিপর্যয়ের চিত্র তুলে ধরা হয়েছে। অতএব আমরা বলতে পারি যে উদ্দীপকের একটা নির্দিষ্ট ভাব থাকলেও আমাদের পুরা গল্পটির মধ্যে সেই একটা নির্দিষ্ট মধ্যেই নাই, গল্পটির মধ্যে আরো বিস্তারিত আছে। তো এইভাবেই 2025 সালে আসা দিনাজপুর বোর্ডের একটা সৃজনশীল প্রশ্ন আমরা আলোচনা করলাম। এগুলোর পাশাপাশি অবশ্যই পাঠ্য বইটা ভালো করে পড়তে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।